নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির কবে পড়ছে এবং এই ব্রত কথা কী এবং এই ব্রত করলে কি ফল লাভ পাওয়া যায় এবং পালন কিভাবে করতে হয় সে নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আজকে আলোচনা করব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি পড়ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল। সময় হচ্ছে সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে চতুর্দশী তিথি এবং চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিট পর্যন্ত চতুর্দশী থাকছে। চলুন তাহলে এবারে জেনে নেওয়া যাক শিবরাত্রির ব্রত কিভাবে পালন করতে হয় এবং তার পালন কিভাবে করতে হয়। শিবরাত্রির ব্রত পালন করার ফলে কি ফল লাভ হয় আজকের ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের বলে শোনাবো। কৈলাস শিখরে শিব ও পার্বতী বসবাস করতেন। গন্ধর্ব, স্নিগ্ধচারণ প্রভৃতি তাদের সেবা করতেন। পরম সুখে ছিলেন শিব ও পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? তখন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। চলুন তাহলে এবারে জেনে নেওয়া যাক শিবরাত্রির ব্রত কথা। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করে আমার পুজো করতে হয়। পুষ্প, গন্ধ, ধূপদি দ্বারা যথোচিত অর্চনা করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়াও নানা রকম ফল আদি দিয়েও পুজো করা যেতে পারে। তা না হলেও শুধু বিল্লপত্র দিয়েও, জল দিয়েও পুজো করা যেতে পারে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়।
শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশীর তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যা নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত ক্লান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই সে নিদ্রিত হলো। সূর্য অস্ত চলে গেছে। এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর তার হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ব বৃক্ষ পেল। সে ওই বিল্ব বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখলো এবং বৃক্ষতলে হিংস্র জন্তুরও ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ব বৃক্ষে উঠে পড়ল। শীতেও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ব বৃক্ষমূলে ছিল আমার অর্থাৎ শিব ঠাকুরের একটি লিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ওই ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার সারা দিন কিছুই খাওয়া হয়নি। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্বপত্র পড়েছিল আমার প্রতীকের উপর। এইভাবেই উপবাসে বিল্বপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি পালন করে ফেলল। দেবী তিথি মাহাত্ম্যে কেবল বিল্বপত্রে আমার যে প্রীতি হয়েছিল বা স্নান পূজা নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল এবং নিজের বাড়িতে গিয়ে সে স্নান করে তার বউয়ের কাছে খাবার চাইল। তার বউ তাকে রান্না করে খাবার দিল। দৈববশত সেই সময় কোনো একজন তার কাছে খাবার চাইতে এসছে। তখন তার মনে কি হলো, সে খাবারের থালা সমেত তার হাতে তুলে দিল। তখনও সে জলস্পর্শ করেনি, এক ফোঁটাও সে খাবার গ্রহণ করেনি। তার জন্য তার এই শিবরাত্রির ব্রতর পারণও হয়ে গেল এবং পুরো শিবরাত্রি তার ভালোভাবে পালিত হয়ে গেল।
কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো, আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরোদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবনই অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজয়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজ্যকে। এইভাবেই শিবরাত্রির ব্রতকথা প্রচলিত হলো।